Chotoder golpo solpo।
এক দেশে ছিল এক রাজা। সেই রাজার ছিল দুই সুন্দরী কন্যা। রাজার বড় কন্যা সাবিত্রী ছিলেন রান্নায় অধিক পটু। তিনি বিভিন্ন রান্না করতে ও সবাইকে খাওয়াতে পছন্দ করতেন। রাজার ছোট রাজকুমারী মৈত্রী ছিলেন সাজগোজে অধিক পটু। তিনি সবসময় সাজগোজ নিয়ে থাকতে পছন্দ করতেন। একদিন রাজা তার দুই মেয়েকে তার সভায় ডেকে পাঠান এবং জিজ্ঞেস করেন, তোমরা দুজনে আমাকে কতটা ভালোবাসো? এই কথা শুনে রাজার ছোট মেয়ে বলে,
মহারাজ, আমি আপনাকে আমার হীরে জহরতের থেকেও অনেক বেশি ভালোবাসি।
এই কথা শুনে রাজা অত্যন্ত খুশি হন। তারপর তার বড় মেয়ে বলে,
মহারাজ, আমি আপনাকে নুনের থেকেও বেশি ভালোবাসি।
বড় মেয়ের এই তুচ্ছ প্রশংসা শুনে মহারাজ অত্যন্ত রেগে যান। ক্ষুব্ধ হয়ে তিনি বড় মেয়েকে রাজ্য থেকে বের করে দেন। রাজার বড় মেয়ে সাবিত্রী রাজপ্রাসাদ থেকে বেরিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে জঙ্গলের অনেকটা ভিতরে চলে যায়। কিছুক্ষণ বাদে তার দেখা হয় একজন ধনী বণিকের সাথে। ধনী বণিক তার সম্বন্ধে জিজ্ঞেস করলে রাজকুমারী সব কথা তাকে খুলে বলে। বণিক তার কথা শুনে তাকে তার সঙ্গে করে তার বাড়িতে নিয়ে যায় ও তাকে আশ্রয় দেয়। তারপর বণিক রাজকন্যাকে সাড়ম্বরে বিবাহ করেন। কিছুদিন পর রাজা তার সৈনিকদের নিয়ে ওই বণিকের রাজ্য দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ রাজা ওখানে অসুস্থ হয়ে পড়ে। ঘটনাক্রমে বণিকও সেই সময় সেখানে উপস্থিত ছিলেন। তারপর বণিক তাকে তার বাড়িতে নিয়ে আসেন। রাজা, সৈন্য ও বণিক তারা ঘরে এসে বসে। বণিক তার স্ত্রীকে ডেকে বলেন মহারাজের জন্য খাবার পরিবেশন করতে। বণিকের স্ত্রী নিজের পিতাকে দেখে চিনতে পারেন। তারপর তিনি ঠিক করেন যে তিনি মহারাজকে বিনা নুনের খাদ্য পরিবেশন করবেন। তারপর বণিকের স্ত্রী বিনা নুনের খাদ্য রেঁধে রাজা মশাইয়ের সামনে পরিবেশন করেন। রাজা সেই খাবার গ্রহণ করার পর প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে যান। তখন রাজার কন্যা বলেন,
এখন বুঝতে পেরেছেন মহারাজ, আমি আপনাকে ঠিক কতটা ভালোবাসি।
রাজা সব বুঝতে পারেন এবং তিনি খুব খুশি হয়ে যান। রাজা খুশি হয়ে মেয়ে জামাইকে আপন করে নেন।